আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি advance centre of kidney and urology আকুর বাণী প্রবাহে। আমি MehdadHasan রানা। দর্শক, কিডনিতে পাথর, আপনি এক্স রে করলেন বা আলট্রাসোনোগ্রাম করলেন, আপনার কিডনিতে পাথর ধরা পড়লো, আপনি দুশ্চিন্তা করছেন যে কোথায় চিকিৎসা করব, কার কাছে যাব, কখন বা চিকিৎসা লাগবে, কখন অপারেশন লাগবে, এরকম নানাবিধ প্রশ্ন এবং ভয় আপনার ভিতরে কাজ করছে। আপনার কিডনিতে পাথর ধরার পরে আপনি কোথায় চিকিৎসা করবেন, কখন চিকিৎসা করবেন, কি চিকিৎসা করবেন, এই সব বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই আজকের লাইভে। এবং এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত ইউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ স্যার। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার, কিডনিতে পাথর, মানুষের যখন কিডনিতে পাথর ধরা পড়ে মনে হয় তার মাথার ভিতরে একটা পাথর সারাক্ষণ ঘুরপাক খায়, ভয়ে আতঙ্কে। কিডনিতে পাথর হলেই কি অপারেশন লাগে?
না, এই কথা সত্যি না।
একটা কথা স্যার, প্রথম প্রশ্ন।
আসলে যে কোনো রোগের ব্যাপারে এই কথাটা সত্য যে যে কোনো সমস্যা, যেমন পারিবারিক সমস্যাও কিন্তু সবটাই যে তোমাকে শাউট করতে হবে এরকম।
জি জি জি
তেমনি কিডনির পাথর যখন আমাদের হচ্ছে, তো পাথরি রোগের সবসময় চিকিৎসা লাগবে বা অপারেশন হবে এমনটা।
হুম জি। তাহলে স্যার চিকিৎসা কখন লাগবে স্যার? আসলে চিকিৎসা বলতে স্যার আমরা কখন শুধুমাত্র ওষুধ দিয়ে চিকিৎসা করা যায়, আবার কখন অপারেশনে যেতে হবে স্যার?
আসলে কিডনি পাথরের কোনো ওষুধ নির্ভর চিকিৎসা নেই।
দিয়ে চিকিৎসা জি
এক কথায় এটা শেষ।
জি
অনেকেই চেষ্টা করছে হয়তো হার্বাল অথবা হোমিওপ্যাথ এরা চেষ্টা করছে। অনেক সময় মেডিকেল গ্র্যাজুয়েটরাও হয়তো হার্বাল নির্ভর ওষুধ, বিশেষ করে আমি দেখছি যে মিডল ইস্ট থেকে আমাদের যেসব যুবকরা ওখানে কাজ করে, তাদের ওখানে তো পাথরের প্রবণতা বেশি এবং ছোট ছোট পাথর হলেই ওরা কিছু হার্বাল ওষুধ ওদের দেশে পাওয়া যায়, মানে ভারত থেকে তৈরি সেসব ওষুধ ওরা খুব প্রত্যেকটা রুগীই দেখি যে হাতে বড় বড় কৌটা নিয়ে চলে আসে।
হুম জি স্যার। হুম জি কৌটা নিয়ে আসে।
হ্যাঁ, আমাদের দেশেও বাইরের দেশ থেকে হার্বাল আমাদের দেশে তৈরি হয় না, কিন্তু এই ওষুধগুলি পাওয়া যায়। কিন্তু সত্যিকার অর্থে এইসব ওষুধের কার্যকারিতা নিয়ে অনেক প্রশ্ন আছে এবং আমরা সন্দেহের বাইরে নেই যে এগুলি কাজ করে না।
জি স্যার। তাহলে স্যার কিডনিতে পাথর হলো, আমি প্রথমে কার কাছে যাব? যদি আমি অন্য চিকিৎসা করতে গিয়ে আমার কিডনিতে পাথর ধরা পড়লো, আমার প্রথম করণীয় কি?
হ্যাঁ,
আমি কার কাছে যাব?
কিডনিতে পাথর তো চিকিৎসা করে ইউরোলজিস্টরা, কিন্তু সিদ্ধান্ত নেবে ইউরোলজিস্ট।
জি।
চিকিৎসা লাগবে কি লাগবে না, কখন চিকিৎসা লাগবে, কতদিন অপেক্ষা করতে পারবেন, অথবা কোন ধরনের চিকিৎসা লাগবে, পুরোটাই ইউরোলজিস্টদের এখতিয়ারে।
হুম। জি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আসলে কিডনিতে তো পাথর হয়, তো আমাদের মেডিসিন সাইড যেটা নেফ্রোলজি, নেফ্রোলজিস্টরা তাদের কাগজে মানে তাদের ব্যানার হেডে অথবা সাইনবোর্ডে বড় করে কিডনি বিশেষজ্ঞ লিখে রাখেন।
জি। হুম। জি।
ফলে কিডনিতে পাথর হয়েছে, কাজে সাধারণ রোগীরা মনে করে যে আমি তো কিডনি বিশেষজ্ঞের কাছে যেতে হবে, তখন আসলে তারা নেফ্রোলজিস্টের কাছে চলে যায়।
<chuckles>
এখন নেফ্রোলজিস্টদের উচিত হচ্ছে সাথে সাথে এটা আবার ইউরোলজিস্টের কাছে পাঠিয়ে দেয়।
জি।
তো এইভাবেই সত্যি কথা আমাদের পৃথিবীর যে দেশেই যায় এটা হলো রেফারেল সিস্টেম, যে তোমার কাছে রুগী গেলে তোমার সাবজেক্টে যদি না হও তাহলে রুগীটাকে আমার কাছে পাঠিয়ে দেব, আমার কাছে যদি না হয় আমি তার কাছে পাঠিয়ে দেব।
হুম। রেফার করা। জি।
এইরকমভাবে রেফারেল সিস্টেমে চলতে পারে। কিন্তু অনেকেই হয়তো এই ডিসিশনটা ভুলভাবেও নিতে পারে, যে মনে করলো যে মানে কিছুদিন দেখি না ওষুধ খেয়ে কি হয়।
হুম। স্যার, তাহলে ইউরোলজিস্টের কাছে যাওয়া সবচেয়ে উত্তম।
হ্যাঁ, নিজেই যেহেতু আমাদের দেশে রেফারেল সিস্টেমটা ওইভাবে সুন্দরভাবে গড়ে ওঠেনি, কাজেই আপনার সিদ্ধান্ত আপনারই।
ঘোরাঘুরি না করে উত্তম মানে হচ্ছে ইউরোলজিস্টই চিকিৎসা করেন। জি।
পাথর হলে ইউরোলজিস্ট।
জি। ইউরোলজিস্টের কাছে গেলেন, পাথর আছে। এই পাথরের আপনি যে মাঝে মাঝে বলেন যে কিছু কিছু পাথর আছে যে পাথরের চিকিৎসাই লাগে না, সেই পাথর কোনগুলো?
চিকিৎসা লাগে না। জি। এখন আমরা বলি যে একটা মাপ, পাথরের চিকিৎসা নির্ভর করে ওর সাইজ, মানে কত বড় হয়েছে তার উপরে, লোকেশন, কোন জায়গায় অবস্থান করছে তার উপরে, আর কনসিস্টেন্সি, ওর মানে ওই যে বলে যে কতখানি শক্ত হয়েছে, কারণ সিটি স্ক্যানে এখন বলে দেয়া যায় যে কি পরিমাণ শক্ত হয়েছে।
হুম। রাইট। হুম। জি।
এর উপরে নির্ভর করে চিকিৎসা। আর কমপ্লিকেশনস, ও তোমার কমপ্লিকেশনস বা জটিলতা তৈরি করছে কিনা। তাহলে কতগুলি জিনিস, সাইজ, সাইট বা লোকেশন, তারপরে হচ্ছে কনসিস্টেন্সি আর কমপ্লিকেশনস, ও তোমার কতখানি কমপ্লিকেশনস করে দিয়েছে তার উপরে নির্ভর করে চিকিৎসা, এবং কখন চিকিৎসা, কত দ্রুত চিকিৎসা, নাকি চিকিৎসার দরকারই নেই, সেটা সিদ্ধান্ত দেয় একজন ইউরোলজিস্ট।
জি। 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 তাহলে আমরা কখন চিকিৎসাই লাগবে না? কোন সাইজ বা কোন লোকেশনে থাকলে চিকিৎসা লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ, তো যেমন সাইজ আমরা বলি যে লেস দ্যান 5 মিলি, 5 মিলিমিটারের নিচে যদি হয় আমরা জোর গলায় বলে দিই চিকিৎসাই লাগবে না।
জি।
উপেক্ষা করুন এবং অপেক্ষা করুন।
কেন লাগবে না স্যার?
কারণ ও তোমার কোনো ক্ষতি করছে না, ক্ষতি করতে পারছে না।
আচ্ছা।
আর আরেকটা হচ্ছে লোকেশন।
জি।
ও যদি নিচের তলায় পড়ে থাকে, মানে লোকেশন সবচেয়ে খারাপ হচ্ছে তুমি দরজা দিয়ে বেরোচ্ছ, তোমার বাড়ির ঘরের দরজা দিয়ে বেরোচ্ছ, তারপরে মেইন গেট দিয়ে বেরোচ্ছ, তারপরে রাস্তায় যাচ্ছ।
হুম। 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 হুম।
তাহলে তোমার যাত্রা পথে যদি কোনো সন্ত্রাসী থাকে অথবা সাপ বিচ্ছু থাকে, তাহলে তোমার জীবন সংশয় বা জীবন ঝুঁকিপূর্ণ হচ্ছে।
হুম। জি। জি।
কিন্তু তোমার বাড়ির পেছনের বাগানে ওই আম গাছের নিচে একটা সাপ ঘুমাচ্ছে, আর তুমি যাচ্ছ সামনে দিয়ে অফিসে, তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না।
হুম, হুম। জি।
তো সেই রকম ভাবে নিচের তলায় বা নিচে লোয়ার ক্যালিক্সে যদি ছোট্ট একটি পাথর থাকে, তোমার কোনোই চিকিৎসা লাগবে না।
হুম।
তাহলে একটা গেল 5 মিলি, লেস দেন 5 মিলি যদি হয়, মানে 5 মিলির নিচে যদি পাথর হয় আমরা চিকিৎসা দেব না, মানে তাকে ইন্টারভেনশন করতে যাব না আর কি।
হুম। হুম। কিন্তু স্যার আমার প্রশ্ন, এই আরেকটু প্রশ্ন আছে এখানে যে স্যার, যদি এই ৫ মিলি পাথরও যদি আমার কোনো প্রতিবন্ধকতা তৈরি করে বা আমার কোনো অসুবিধা তৈরি করে, কোনো ব্যথা তৈরি করে, আমার প্রস্রাবের নালীর মধ্যে এসে।
সাধারণত হওয়ার কথা না, কারণ নালীগুলি যে পথ দিয়ে চলাচল করবে এই 5 মিলি পাথরটা, তার ক্যালিবার এই 5 মিলির চাইতে বড়,
জি। জি।
কাজে কোথাও অবস্ট্রাকশন তৈরি করবে না।
রাইট।
বরং যদি বেরোনোর সুযোগ পায় সে মহান আল্লাহ তাআলার ইচ্ছে এমনিই বেরিয়ে যাবে।
হুম। জি। আবার এই বেরিয়ে যাওয়াটাকে অনেকেই মনে করে যে ঝড়ে বক পড়লো, ফকিরের কেরামতি বললো, সেরকম মনে করে কি স্যার?
হ্যাঁ, না এতটা ডাক্তাররা এইভাবে মনে করে না, কিন্তু রুগীরা খুশি হয়ে বলে স্যার তাতে আমার পাথর বেরিয়ে গেছে।
<laughs> হুম। রাইট।
অথবা এসে বলল যে স্যার আমি তো আপনার কাছে আসার জন্য মনস্থির করেছিলাম, গাড়ির টিকিটও কেটেছিলাম, কিন্তু
তার আগেই পাথর বেরিয়ে গেল। হুম। হুম।
তো ১ মাস হোমিওপ্যাথি খাওয়ার পরে স্যার আমার পাথর বেরিয়ে গেছে।
হুম, জি।
এরকম রুগীরা আন্দাজ করে, কিন্তু কোনো ডাক্তার মনে হয় না এভাবে শিওর করে বলে যে আমার ওষুধ খেয়েই তোমার পাথর বেরিয়ে গেছে।
জি। অনেক সময় আপনি যেটা বলেন যে কবিরাজ বা ঝাড়ফুঁক দিয়ে অনেকেই বলে যে <laughs> তখন।
হ্যাঁ, এইটা তো আসলে শিক্ষার অভাবের কারণে।
জি।
আসলে ওনারা যা বলছেন কবিরাজ বা মানে তথাকথিত মানে কবিরাজ, সত্যিকার যদি কবিরাজ হয় তাহলে তো সে একজন বিশেষজ্ঞ, কিন্তু তথাকথিত কবিরাজ সে কিছুই জানে না, কোনো আয়ুর্বেদিক শাস্ত্রও সে পড়ে নাই, দেখেওনি বই, সে মিছিমিছি মানে ভোং ভাং করতেছে আর কি, ঢং ঢাং করে বলল যে এই কাজ করলে পাথর বেরিয়ে যাবে।
জি। হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
এরা ক্ষতিকর অবশ্যই।
জি স্যার। আমাদের কাছে প্রশ্ন আসছে স্যার, আমরা একটু প্রশ্ন নেই স্যার।
হুম।
যেমন মামুন মিয়া লিখেছেন যে স্যার আমার বয়স 24, অবিবাহিত, আমার ঘন ঘন প্রস্রাব হয় এবং করতে কষ্ট হয় প্রস্রাব। আপনি আমাকে ইউরোম্যাক্স খেতে বলেছেন সারা জীবন, কিন্তু স্যার আমি প্রায় 10 বছর গোপন গুনায় আসক্ত ছিলাম, এই কারণেই কি আমার এই সমস্যা হচ্ছে?
হুম।
গোপন গুনায় সেটা কি স্যার?
গোপন গুণা।
আমি তো
<chuckles> বন্ধু, তোমার এই ভাষাটা বুঝতে পারছি না। গোপন গুনাহ কি? একটু মানে অনেক সময় অনেক ভাষা সহজ করে বললে আমাদের জন্য সহজ।
আচ্ছা।
তাহলে কিসে আসক্ত ছিল আমরা বুঝতে পারিনি। গোপন গুনাহে আসক্ত আমরা বুঝতে পারিনি।
বাবুরা আরেকটা প্রশ্ন করেছেন যে এই ইউরোম্যাক্স খাওয়ার কারণে কি আমার ভবিষ্যতে যৌন জীবনে কোনো সমস্যা হতে পারে কিনা স্যার?
ইউরোম্যাক্স খাওয়ার কারণে কিছু সমস্যা হতে পারে। এছাড়াও যে রোগটা হয়েছে প্রস্টেট বৃদ্ধিজনিত যদি সমস্যা হয়ে থাকে তার জন্যও আমরা বলছিলাম যে লিবিডো বা আকাঙ্ক্ষা, যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, পারফরমেন্সও কমে যেতে পারে।
জি। জি স্যার। আমাদের প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, সাতক্ষীরা থেকে বলছি। স্যার আমি আপনাকে 5 জুলাই দেখিয়েছিলাম স্যার, অনেক উপকার পেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে প্রস্রাব বেশি লাগছে, বুঝতে পারছি না স্যার। ঘন ঘন প্রস্রাবের জন্য দেখিয়েছিলাম, আমার বয়স 23।
আচ্ছা, ঘন ঘন
ভালো ছিল সে, আবার তার এই ঝামেলাটা হচ্ছে, কি কারণে?
তাহলে আবারও আসলে সবকিছুই যে ফোনের মধ্যে বুঝতে পারবো এমন না, কষ্ট করে আবারও আসতে হবে।
না, জি। আক্তার হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আমি Saudi আরব প্রবাসী, সৌদি আরব থেকে দেখছেন আমাদেরকে, অনেক ধন্যবাদ।
<clears throat> হুম।
প্রশ্ন করেননি কিন্তু আমাদেরকে দেখছেন সেটা জানিয়েছেন আমাদেরকে। মাসুম লিখেছেন, 2 কিডনিতে পাথর হয়েছে, ডক্টর বলছে অপারেশন করতে হবে, রোগীর বয়স 53, এই বয়সে কি অপারেশন করানো যায়? পাথর কত মিলি সেটা ডক্টরকে জিজ্ঞাসা করা হয় নাই। মানে সে পাথর কত মিলি সেটা জিজ্ঞেস করেনি, বয়স 53।
হ্যাঁ।
তার মেইন প্রশ্ন যেটা, এই 53 বয়সে কি পাথর অপারেশন করা যায় কিনা?
এই বয়সে যে 53 বয়স তো কোনো বৃদ্ধ বয়স না ভাই, এটা তো ইয়াং বয়স।
বয়সের সাথে কি কোনো সম্পর্ক আছে পাথরের অপারেশনের স্যার?
না, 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 একেবারে এক্সট্রিম এজ।
হুম।
এক্সট্রিম এজ বলতে ধরো একদম ছোট্ট শিশু সেটা, আর একদম বৃদ্ধ, বৃদ্ধ বলতে 80, অশীতিপর বৃদ্ধ, এমন তো আমরা 80 বছরেও অপারেশন করি।
হুম। জি।
তবু একটু সাবধান হতে হয় 80 বছর হয়ে গেলে। কিন্তু 50 বছর, 55 বছর এগুলি তো ইয়াং এজ, কাজে ভয় পাওয়ার কিছু নেই।
জি। জি। আলমগীর লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার কিডনিতে 7 mm পাথর আছে, ব্যথা করে না, আমি এখন কি করব? অপারেশন বুঝতে পারছি না, কিছুদিন পর দেশে আসবো স্যার। সে দেশের বাইরে থাকে, বলছে যে 7 mm পাথর আছে, কোনো ব্যথা নাই, তাহলে কি এখনই অপারেশন করা লাগবে?
হ্যাঁ, না, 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 কিছু করতে হবে না।
আপনি যখন দেশে আসবেন তখন অপারেশন করে নিতে পারবেন।
হ্যাঁ।
ডাক্তার শামসুদ্দিন ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে, অনেক ধন্যবাদ। অনিমেষ লিখেছেন যে আমার মায়ের বয়স 40, 2 কিডনিতে মাইল্ড পোলে মিড পোলে একটা করে 2.5 আর 2.7 পাথর আছে, এখন আমি কি করব? অর্থাৎ মধ্যতলায় 2.7 2.5 পাথর আছে দুই কিডনিতে।
হুম। হ্যাঁ, এটা তো খুবই ছোট, তাই না? আমরা বললাম 5 মিলির নিচে চিকিৎসা লাগবে না, তো তাহলে আর প্রশ্নটা করার দরকারটা কি?
হ্যাঁ, না, বা দুইটা বা একটা যাই থাকুক না কোনো সমস্যা নাই তো।
আপনাকে বলা হলো 5 মিলির নিচে চিকিৎসা লাগবে না, সুতরাং এই প্রশ্নটা আর করবেন না। 5 মিলির নিচে যারা থাকবেন তারা জেনেই নিলেন যে 5 মিলির নিচে হলে বলবেন যে না, অপারেশন বা চিকিৎসার দরকার নেই।
জি, তাদের প্রশ্ন করার দরকার নেই। আর অনেক ধন্যবাদ স্যার। কাদের লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি ওমান থেকে বলছি। স্যার আমার অন্ডকোষে ভেরিকোসিল হয়েছে, ভেরিকোসিল অনেক বেশি, অন্ডকোষ এবং পায়ের দিকে দেখা দিয়েছে এবং রানে দেখা দিয়েছে ভেরিকোসিল। এখন কিভাবে এর কি কোনো চিকিৎসা লাগবে কিনা? আর আমি দেশে আসতে চাই, দেশে সন্দ্বীপ, চট্টগ্রামে।
আচ্ছা, ভ্যারিকোসিল হলেই চিকিৎসা লাগবে তেমনটা নয়। ভ্যারিকোসিল আমরা এর আগেও বলেছি যে ভ্যারিকোসিল হলে ভ্যারিকোসিলের এটা গ্রেড আছে। হ্যাঁ, এই গ্রেড অনুযায়ী যদি ফার্স্ট এবং সেকেন্ড গ্রেড হয় চিকিৎসা লাগে না, মানে চিকিৎসা মানে তো অপারেশন, অপারেশন লাগে না।
না।
কিন্তু থার্ড ফোর্থ গ্রেড হলে অবশ্যই, বিশেষ করে তৃতীয় গ্রেড হলে।
তার সম্ভবত স্যার এটা বড় আকারে দেখা দিয়েছে এবং চিকিৎসা লাগবে। সন্দ্বীপে বাড়ি, বিদেশে থাকে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, তো দেশে ফিরলেই আপনি একজন ইউরোলজিস্টকে দেখিয়ে নিন যে চিকিৎসা লাগবে কি লাগবে না। আর একটা মাত্রা হচ্ছে আপনার সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করে যদি দেখা যায় বীর্যগুলি মৃত হচ্ছে বা অকার্যকর হচ্ছে, সাঁতার কাটতে পারছে না, আর তার তেল নষ্ট বা দৈহিক আকৃতি নষ্ট, মানে শুক্রাণু যদি এরকম হয় তাহলে ভ্যারিকোসিল অপারেশন করে নিতে হবে।
সেক্ষেত্রে উনি যে প্রশ্ন করেছেন আমি এটি এড়িয়ে গিয়েছিলাম, কিন্তু বলছে আপনার সিরিয়াল পাওয়া হ্যাঁ, কিভাবে পাবো? আমরা সিরিয়ালের জন্য এই অনুষ্ঠান করি না, আপনাদের সতর্ক সচেতন করার জন্য অনুষ্ঠান করি।
হ্যাঁ, আমরা বলছি না যে আমাদের কাছে আসতে হবে, আপনি ইউরোলজিস্ট প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের ছেলে মেয়েরা, এখন মহিলা ইউরোলজিস্টও আছে, কাজেই আমাদের ছেলে মেয়েরা প্রত্যেক জেলায় জেলায়, এমনকি যেসব জেলায় নাই হয়তো শুক্রবারে সেসব জেলাতে ঢাকা থেকে ইউরোলজিস্ট চলে যায়।
আপনি যে কোনো ইউরোলজিস্টকে দেখিয়ে নিন। জি, শুক্রবারে যান,
কাজেই এটা একটা বিরাট সুযোগ, প্রত্যেক জেলায় জেলায় আপনি এই বিশেষায়িত সেবা, যেটা আমরা অনেক আগে শুরু করেছিলাম, অনেক কষ্ট করে মানুষকে বোঝাতে হতো, এখন আলহামদুলিল্লাহ যে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে, এবং ডিপেন্ডও করতে পারছেন, নির্ভরশীলও হতে পারছেন যে এই চিকিৎসাটা ইউরোলজিস্টের কাছে করে নেব।
পেয়ে যাবেন। জি জি। আর একজন দর্শক লিখেছেন, ডান মূত্রনালী স্বাভাবিক, ডান মূত্রনালী তে প্রায় 2.5 × 2.5 ঘনত্ব 284 HU এর ক্ষুদ্র অদ্ভুত রেডিও ঘন কাঠামো ডান মূত্রনালী দেখা যায়।
কি বুঝতে পারলাম না।
মানে উনি মনে হয়, আমার যতদূর মনে হয় যে একটি রিপোর্টের ভাষা উনি গুগল ট্রান্সলেট করে লিখে পাঠিয়েছেন, এটা এভাবে।
আসলে রিপোর্টের দরকার নেই, আপনার নিজের সমস্যা নিজের ভাষায় লেখেন, আর রিপোর্ট টিপোর্ট দরকার নেই।
জি
আমার কাছে চেম্বারে রোগী আসলেও কিন্তু আমি বিরক্ত হই যে রিপোর্ট আমরা নিজেরা দেখব, আপনি আপনার সমস্যাটা বলবেন আপনার ভাষায়, কেমন?
জি
আপনি একটা ধরেন আপনি একটা যুবক, আপনি একটা মেয়ের প্রেমে পড়েছেন, তাকে নিজের ভাষা দিয়ে তার কাছে নিবেদন করতে হবে।
জি।
আপনি যদি রানার ভাষায় বলেন যে রানা ভাই এভাবে বলতে বললো, তাহলে তো ওই সেই সুন্দরী মেয়েটা বলবে যে তাহলে রানার সাথেই প্রেমে পড়ে যাবে, তাই না?
বুঝবে না। <laughs>
তো কাজেই আপনাদেরকে বলছি যে ডাক্তারের কাছে গিয়ে আপনার ভাষায়, হোক তা গ্রাম্য ভাষা, হোক তা অন্য ভাষা, হিন্দি বললেও আমাদের কোনো আপত্তি নেই, আপনার ভাষায় আপনার সমস্যাটা নিজের মতো করে বলতে হবে।
জি। বুঝিয়ে বলুন। জি স্যার।
এবং এক্ষেত্রে রানা, আমি একটা কথা তোমাকে বলে রাখি, আমাদের সমস্যা কিন্তু সাধারণ মানুষকে নিয়ে নয়, যারা অতি সাধারণ, একদম সাধারণ মানুষ, তারা এসে দিব্যি তাদের সমস্যাগুলি বলতে পারে।
না।
সমস্যা বাদে শিক্ষিত এবং সচ্ছল জনগোষ্ঠীকে নিয়ে, বিশেষ করে প্রভাবশালী জনগোষ্ঠী তো কিছুতেই তার সমস্যাটা বলতে পারবে না।
রাইট। হুম।
সে খালি রিপোর্ট দেখাতেই থাকবে যে ডাক্তার সাহেব আপনি আমার এই বামরুনগ্রাদের রিপোর্টটা দেখেন, ডাক্তার সাহেব আমার সিঙ্গাপুরের রিপোর্টটা দেখেন, কখনো বলবে আমার চেন্নাইয়ের রিপোর্টটা আপনি দেখলেন না।
হুম। হুম। সিঙ্গাপুর, ইন্ডিয়ার রিপোর্টার। হুম।
মানে রিপোর্ট দেখতে দেখতে সময়টা শেষ, তার সমস্যা আর শোনা হলো না।
না।
তো কাজেই দয়া করে আপনারা যারা ডাক্তারের কাছে যাবেন, আপনার সমস্যাটা আপনার ভাষায় বলেন আর রিপোর্টের ফাইলগুলি ডাক্তারের সামনে দেন।
<laughs> হুম।
সেটা তো আমাদের আগেই আমাদের অ্যাটেন্ডেন্টরা নেয়, নিয়ে সাজিয়ে গুছিয়ে ওখান থেকে প্রয়োজনীয় কাগজগুলি ডাক্তারের সামনে প্লেস করে।
রাইট।
কিন্তু অনেক রুগী আবার মনে করে যে এটা তো আমার কাগজ, আমি কেন দিতে যাব, যদি হারিয়ে ফেলে। এই জন্যে বিশেষ করে আমি নিজে এগুলি ভুক্তভোগী এবং লক্ষ্য করি যে সে আমার অ্যাটেন্ডেন্টকে তার কাগজটা দিতে চায় না এবং আমার সামনে এসে সে ব্যাগ থেকে বের করতে থাকে, এটা হলো সিঙ্গাপুর, এটা হলো বামরুনগ্রাদ, এটা হলো চেন্নাই, এভাবে সব বলতে থাকে।
হুম। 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 <laughs> রাইট।
তো সাধারণ মানুষের যেহেতু এত কিছু নাই, তারা কোনো রকমে এসছে, হ্যাঁ, কোনো রকমে টাকা পয়সা যেটুক ছিল সেটুকু নিয়ে হয়তো এসছে, নিয়ে সে কেবল তার সমস্যাটাই বলতে থাকে।
কি সমস্যা তারা বলে দেয়। রাইট। জি স্যার।
হ্যাঁ, এবং সত্যি সত্যি আমরা অভিভূত হই যে চমৎকার করে বলতে পারে। তুমি যেমন একটা সাধারণ মা দিব্যি তার সন্তান কিভাবে পেশাব করে এটা ভিডিও করেও নিয়ে আসে।
হুম। হুম।
ওই যে আমরা বলেছি না যে ট্যাপায় ট্যাপায় পেশাব পড়ে, ছোট্ট সন্তানটি পেশাব সাঁই করে দূরে চলে যায় না, তার ভাঙা ট্যাপের মতন কাছেই ট্যাপে ট্যাপে পড়তে থাকে। এটা সে ভিডিও করে নিয়ে আসে, নিয়ে এসে বলে, স্যার আপনার ভিডিও শুনে আমি তো মনে করলাম যে আপনাকে এইটা দেখায়।
হুম। হুম।
এবং সুন্দর ডাক্তার কোনো ইনভেস্টিগেশন ছাড়াই, কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই আমরা বুঝে যাই যে তার পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ হয়ে গেছে।
হুম। রাইট।
কেমন?
এবং এটাই স্যার আমাদের এই আকুর বাণী প্রবাহের সফলতা বলবো।
হ্যাঁ।
এই কারণেই বলবো যে আমরা যখন শুরু করেছিলাম, আমরা মানুষকে এই একটি বিষয়ে শুধু সচেতন করতে চেয়েছিলাম যে তারা সচেতন হোক, তারা রোগটা সম্পর্কে জানুক, কার কাছে যাবে, কখন যাবে, এটা সম্পর্কে জানুক, মানুষ সঠিক ইনফরমেশনটা পাচ্ছে, সেই ইনফরমেশনটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি এবং ভবিষ্যতে দেব।
হ্যাঁ।
তেমনটা অনেক ধন্যবাদ স্যার আপনাকে এই বিষয়ে, কারণ আপনি সেই প্রায় আমরা 6-7 বছর ধরে মানুষের সাথে এগুলো নিয়ে কথা বলছি, প্রতিনিয়ত কথা বলছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সচেতন করা। আমরা আর কয়েকটি প্রশ্ন নিয়ে শেষ করবো স্যার, দু একটি প্রশ্ন নিয়ে শেষ করতে চাই। ওবায়দুল্লাহ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি মালয়েশিয়ায় প্রবাসী, আমার স্বপ্নদোষের সমস্যা ছিল, একদিন আমি লক্ষ্য করলাম যে আমার রক্ত ভাঙছে। মালয়েশিয়াতে একজন ডাক্তারকে দেখিয়েছি, আল্ট্রাসাউন্ড করেছি, সে বলছে কিডনির ধারে ছোট ছোট পাথর আছে, এখন করণীয় কি স্যার?
আসলে কিডনি থেকে তো আর বীর্য বেরোয় না, কাজে স্বপ্নদোষ হয়ে যে রক্ত গেছে এটা কিডনির কোনো রোগ থেকে হয়নি, কাজেই তোমার ভয়ের কিছু নেই। কখনো কখনো বড় বড় রোগের কারণে এই সমস্যাটা হয়, আমরা বলি হিমাটোস্পার্মিয়া, মানে স্পার্ম বা শুক্রাণুর সাথে বা বীর্যের সাথে রক্তপাত হওয়া, বিবাহিত অবিবাহিত যে কারো হতে পারে। এই প্রধান কারণ হচ্ছে ইনফ্লামেশন বা ইনফেকশন, সেটা প্রস্টেটে, সেমিনাল ভেসিক্যালসে এবং টেস্টিসে যে কোনো জায়গায় ইনফেকশন হলে রক্তপাত হতে পারে, আবার ক্যান্সার হলেও রক্তপাত হতে পারে, আর কোনো কারণ ছাড়াও হতে পারে।
জি। টেনশন করার যেমন কারণ আছে, টেনশন না করারও অনেক যুক্তি আছে।
হ্যাঁ, তবে ডাক্তারের কাছে তো যেতে হবে আপনাকে, এবং সেই ডাক্তারটাই হলো ইউরোলজিস্ট।
জি।
আপনি ইউরোলজিস্টের কাছে গিয়ে বলবেন যে আপনার হিমাটোস্পার্মিয়া বা বীর্যের সাথে রক্ত যায়।
জি। আরিফুল ইসলাম খান লিখেছেন, স্যার আমার বিএনএইচ সমস্যার জন্য চিকিৎসা নিচ্ছি, বয়স 31, দুইজন ছেলে মেয়ে আছে, একজন ডাক্তার পরামর্শ দিচ্ছে অপারেশন করতে, আরেকজন বলছেন অপারেশন না করতে, পরবর্তীতে আটকে গেলে অপারেশন করতে।
কি হয়েছে?
BNH।
BNA, bladder neck hypertrophy. Bladder neck hypertrophy অনেকটা প্রস্টেটের মতনই সমস্যা।
দুইটা ছেলে মেয়ে আছে স্যার, একজন ডক্টর বলেছে অপারেশন করতে, একজন বলছে অপারেশন করা লাগবে না।
হ্যাঁ, দুইটা ছেলে মেয়ে থাক, কিন্তু হ্যাঁ, এইটাই ভ্যারি করে। আসলে প্রথম হচ্ছে সিস্টোস্কোপি করতে হবে, মানে মেশিন দিয়ে পেশাবের রাস্তাটা দেখতে হবে, পেশাবের থলিটা দেখতে হবে। যদি দেখা যায় প্রস্রাবের থলিতে মারাত্মক রকমের পরিবর্তন হয়ে গেছে, তাহলে দুটো বাচ্চা থাকলে অপারেশন করে নিতে হবে। আর যদি দেখা যায় যে প্রস্রাবের থলিতে কোনো বিন্দুমাত্র পরিবর্তন হয়নি, ব্লাডার নেক হাইপারট্রফি থাক আর যাই থাক, অপারেশন করার দরকার নেই।
জি। এমডি রাসেল লিখেছেন, স্যার আমার কিডনিতে পাথর 9 mm, প্রস্রাব লাল হলুদ হয়, কি করব? প্রস্রাব লাল হয়ে বের হয় মাঝে মাঝে।
পাথর থাকলে প্রস্রাব লাল হতে পারে। 9 mm পাথর কোন জায়গায় অবস্থান করছে তার উপরে নির্ভর করে ESWL করা যেতে পারে। ESWL একটা ভালো চিকিৎসা, বা স্টোন ক্রাশ।
কোনো নন ইনভেসিভ পদ্ধতি, কোনো কাটা ছেঁড়া লাগে না, ছিদ্র করা লাগে না,
হ্যাঁ, নন ইনভেসিভ, কাটা ছেঁড়া লাগে না, টাকাও খুব কম খরচ হয়।
এবং হসপিটালে ভর্তি থাকাও লাগে না। এসেই পরীক্ষা নিরীক্ষা করে অল্প সময়ের মধ্যে আপনি একটি মেশিনের মধ্যে শুয়ে দেওয়া হয়, ধাপ ধাপ করে শব্দ করা হয়, আপনার কিডনির পাথর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় একবার পাউডারের মতো, পরে একটু পানি বেশি করে খেয়ে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। কত ইজি। এবং এইটা আমরা না জানার কারণে অনেকেই বিভ্রান্তিতে পড়েন, যে অনেকেই জানেনই না, এর জন্য মনে করেন যে এদেশে চিকিৎসা নেই, বিদেশে যেতে হবে, এরকম নানাবিধ প্রশ্ন। সাহেব কানুন লিখেছেন, আমার কিডনিতে 6 মিলিমিটার পাথর, 6.1 মিলিমিটার পাথর পাওয়া গেছে কিডনির উপর সাইডে স্যার, এখন করণীয় কি?
আপনি অপেক্ষা করেন, উপর থেকে সহজে গড়গড়িয়ে নেমে বেরিয়ে যেতে পারে।
জি।
আর তা যদি না নেমে যায়, আর যদি সিমটমস হয়, মানে আপনাকে যদি ব্যথা দিতে থাকে, তাহলে ESWL করিয়ে নিতে পারেন।
জি স্যার।
কিন্তু সাধারণত ধরে বলে দিচ্ছি, এই পাথরগুলি আপনার কোনো রকমের সিমটমস দিচ্ছে না মানে কোনো রকম সমস্যাই করছে না।
জি জি স্যার।
সুতরাং অপেক্ষা করুন না। আপনি 10 মিলি পর্যন্ত সাইজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারবেন।
জি স্যার। আমাদের সব শেষ প্রশ্ন, আর দীর্ঘায়িত করব না। আমিনুল ইসলাম সাকি লিখেছেন, আমি সৌদি আরব প্রবাসী, কিডনিতে দুইবার আল্ট্রাসাউন্ড করেছি, দুইবারই রিপোর্টে লেখা আছে রেনাল গ্রাভেলস।
গ্রাভেলস।
হ্যাঁ, এখন আমার করণীয় কি? এগুলো কি ভবিষ্যতে কোনো ক্ষতি করতে পারে কিনা স্যার?
কিচ্ছু করতে করবে না, ড্যাম কেয়ার, আপনি কোনো চিন্তাই করবেন না।
জি স্যার। ও, আজকে এত বেশি প্রশ্ন আসছে যে কার প্রশ্ন রেখে কার প্রশ্নের উত্তর দেই। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। এবং দর্শক, আমরা দুঃখিত যে আজকে সময় স্বল্পতার কারণে আপনাদের সবার প্রশ্নের উত্তর আমরা দিতে পারছি না। তবে আপনাদের জন্য একটা সুযোগ রেখে যাচ্ছি, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে, অর্থাৎ এই ভিডিও শেষ করার পরে আমাদের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো ডিটেলসে লিখে রাখবেন। আমরা পরবর্তী সপ্তাহে যে লাইভটি করব শুধুমাত্র আপনাদের প্রশ্ন, অর্থাৎ এই সপ্তাহে যারা প্রশ্ন করলেন আপনাদের প্রশ্ন নিয়ে আগামী সপ্তাহের লাইভটা আমরা সাজাবো, এবং ফেসবুক এবং ইউটিউব।
তার মানে প্রশ্ন করতেই থাকেন, করতেই থাকেন না।
হ্যাঁ, প্রশ্ন করতেই থাকে এবং প্রশ্ন করতে থাকুন। আমরা আগামী সপ্তাহে শুধুমাত্র আপনাদের প্রশ্নের উত্তর দেব। এবং স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আমরা আগামী সপ্তাহে শুধু প্রশ্ন উত্তর পর্ব করতে চাই একটি। অনেক ভালো থাকবেন আপনি এবং আবারও কথা হবে আগামী সপ্তাহে।
আর আবারও আমরা শুভকামনা করছি সবার জন্য যারা আমাদের সাথে ছিলেন, যারা সাথে ছিলেন না তাদের জন্য দোয়া প্রার্থনা, মহান আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আর আসুন আরো একবার আমরা সবাই মিলে প্রার্থনা করি আমাদের যেসব শিশুরা বিমান দুর্ঘটনায় আহত এবং নিহত হয়েছে সবার সুস্বাস্থ্যের জন্য, সবাই যেন সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে যায়।
অনেক ধন্যবাদ স্যার। এবং দর্শক আপনারা ভালো থাকুন, আবারও কথা হবে আগামী সপ্তাহের বাণী প্রবাহে, অর্থাৎ লাইভ সংযুক্ত যেটা আপনাদের সাথে আগামী সপ্তাহের বাণী প্রবাহে। আর এ পুরো সপ্তাহ জুড়ে তো আমাদের ছোট ছোট ভিডিও থাকবেই আপনাদের জন্য বাণী আমাদের হাসপাতাল চ্যানেলে, সেই ভিডিওগুলো দেখবেন, সচেতন হবেন নিজে, অন্যকে সচেতন করবেন, তেমনটা প্রত্যাশা রেখে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।